আসসালামু আলাইকুম, আমি রৌশনা রহমান বৃষ্টি। আমি শিবগঞ্জ থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এসেছি। রাজশাহী বিভাগের মধ্যে আমার কাছে অর্ডিনারি IT সেরা প্রতিষ্ঠান মনে হয়েছে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে হয়েছে, তার জন্য আমার এখানে ডিজিটাল মার্কেটিং করতে আসছি।
আমি অনেক ফ্রিল্যান্সিং, তো আমার কাছে মনে হয়েছে যে বিভিন্ন প্রতিষ্ঠানের চেয়ে অর্ডিনারি আইটিটাই হচ্ছে বিশ্বাসযোগ্য এবং এখানে ট্রেনাররা অনেক ভালো। এটা মনে করে আমি অর্ডিনারি আইটিতে ভর্তি হয়েছি।
আমার কাছে অর্ডিনারি আইটিতে কাজ করার মানে ওভারঅল পরিবেশটা অনেক ভালোই লেগেছে।
এখানে অ্যাডমিন থেকে শুরু করে ট্রেনার, সাপোর্টার এবং রিসিপশন এবং সব ডেকোরেশনগুলো, বিশেষ করে ক্লাসরুমের পরিবেশটা অনেক ভালো আর ট্রেনারও অনেক ভালো। আশা করছি তা যে প্যাকেজটা আমাদের প্যাকেজের চেয়ে সে অনেক কিছু শিখতে পারে, অনেক বেশি শিখতে পারে।
অবশ্যই যারা একদম নতুন আমি তাদেরকে সাজেস্ট করব, তোমরা সবাই অর্ডিনারি আইটিতে এসে ডিজিটাল মার্কেটিং কোর্সটি কমপ্লিট করতে পারো।
হ্যাঁ, অবশ্যই আমার পরিচিত কেউ যদি ফ্রিল্যান্সিং শিখতে চায়, আমি আমার পরিচিতদের এখানে আসার জন্য সাপোর্ট করব, এই কারণে যে এখানে ওভারঅল পরিবেশ অনেকটাই ভালো।